চর এলাকা তো অনেক এলাকা, এর মধ্যে পুরো কাভার তো হবে না এই প্রজেক্টে। তো সেই জন্যে এর একটা ডেমনস্ট্রেশন ইফেক্ট যাতে ওই এলাকার আশেপাশে হয়, অনেক সময় আশেপাশে চাষিরা এসে দেখলো টেকলো, তারা যদি বুঝে কিছু টেকনোলজি শিখে অন্য, সেই বিষয়গুলো কিন্তু আমাদের দরকার, যাতে করে একটা ইফেক্ট আসে এবং অন্যান্য চাষিরাও যেন এখান থেকে শিখে এবং তারা যেন এই এটা শিখে যেন তারা কিছু করে। যে পানির যদি কিছু টেকনোলজি দেওয়া যায় মানুষদেরকে কিছু মানে সাস্টেনেবল করার জন্য, মানুষ যদি টেকনোলজিটা বুঝে রাখে, আমি যখন টাকা পয়সা উইথড্র করবো, আমার সাপোর্ট উইথড্র করবো, তখন মানুষজন যেন নিজেরা একটা ওয়ে আউট খুঁজে পায় যে আমরা কি করব, এবং সেখানে পানি কিন্তু একটা বিশাল ব্যাপার। আমি সেই জন্য সবসময় সবাইকে গুরুত্ব দিই যে পানি টেকনোলজিকে বের করা। এবং আমাদের বিএডিসি হয়তো অত চিন্তা করে না, কিন্তু আমরা এই ডিই থেকে কিন্তু পানি নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে। আমাদের তো কিছু প্রকৌশলী আছে এবং আমরা কিন্তু ছোট ছোট পানির টেকনোলজি বুদ্ধিশুদ্ধি করে বের করা উচিত এবং সেইগুলো করা উচিত। এবং আমি মনে করি যে এই চর প্রজেক্টেও কিন্তু পানি নিয়ে চিন্তা করা, পানির একটা টেকনোলজিকে মানুষের কাছে পৌঁছানো, এবং পানির টেকনোলজি যদি অনেক অল্টারনেট মানুষ জানে তাহলে তারা পরবর্তী সময় হয়তো ট্রাই করবে তারা দু একটা, হ্যাঁ, তো এটা কিন্তু একটা সাস্টেনেবিলিটি। কেননা কথা আপনি যখন উদ্যোগ করবেন তখন কিন্তু তারা এই পানির সমস্যাটাই বড় সমস্যা। আপনি অন্য জায়গায় বীজ সার সেটা তারা হয়তো ম্যানেজ করবে, কিন্তু পানি ম্যানেজ করা কঠিন। এটা একটা যেন একটা পায়। তা অল্টারনেট যে সমস্তগুলো শীতের সিজন ছাড়া অন্যান্য সিজন যেটা আছে, যে অন্য সময়টা অফ সিজন বা আমি ভিন্ন সিজন ওই ফসলের জন্য, সেইগুলোতে আপনারা একটু যদি গুরুত্ব দেন, চাষিদের বোঝা দেন তুমি এই সময় করলে শীতের সময় শাকসবজি করলে লাভ হবে না, তুমি একটু অন্য ফসল করো, তাহলে আমার অন্য ফসলগুলো যেমন তেল ফসল, ডাল ফসল, ওই যে ভুট্টাও করতে পারে চরে বা অন্য।
কৃষক গ্রুপ যে আছে, এই কৃষক গ্রুপে প্রত্যেক জনে আমাদের গ্রুপ ওয়াইজ আমাদের প্রতিটি গ্রুপে এই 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 প্রকল্প দশায় একবার করে প্রশিক্ষণ পাবে। নারী সদস্যদেরকে ইনভলভ করেছি, তারা যদি বসত বাড়িতে ফল চাষ উৎপাদন করতে পারে, একদিকে খাদ্য নিরাপত্তা হবে, অন্যদিকে পুষ্টির একটা টেকসই উন্নয়ন হবে এবং পুষ্টি নিরাপত্তাও থাকবে স্যার। আমরা সেক্ষেত্রে মালটাকে মালটা, পেয়ারা এবং আম, এই তিন বিশেষ করে আমাদের ফলকে আমরা সিলেক্ট করেছি। চারা উৎপাদন, চরের প্রতিযোগিতা চাষের আওতায় আনা, মাটির স্বাস্থ্য রক্ষা।